কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে IPL এর দলগুলি, জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। এবার IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলি কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে তা নিয়ে জল্পনা চলছিল বেশ কিছুদিন ধরে। শনিবার IPL গভর্নিং কাউন্সিলিংয়ের বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিল বিসিসিআই। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলি কতজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে তাদের টিমে, সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিল ভারতীয় ক্রিকেট বোর্ড। শনিবার বেঙ্গালুরুতে IPL গভর্নিং কাউন্সিলের বৈঠক হয়। সংবাদ সংস্থা পিটিটিআই জানিয়েছে সেই বৈঠকে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। প্রথম রুল, 6 জন ক্রিকেটারকে ধরে রেখে দিতে পারবে দল। রিটেনশন বা রাইট টু ম্যাচ, যে কোনোভাবে ক্রিকেটারকে ধরে রাখা যাবে। রিটেনশন নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলির দাবির মধ্যবর্তী অবস্থান নিয়েছে বিসিসিআই কর্তারা। নাম্বার 2, রিটেনশন বা আরটিএম সর্বাধিক 6 হবে, তার মধ্যে 5 জন ক্যাপ প্লেয়ার এবং 2 জন সর্বাধিক আনক্যাপ প্লেয়ার থাকতে পারে। 3 নম্বর, IPL 2025-এর জন্য ফ্র্যাঞ্চাইজিগুলির নিলামের পার্স কিন্তু বেড়ে 120 কোটি টাকা সেট হয়ে গেছে। এটা প্রতি বছর বছর বাড়তে থাকবে। নাম্বার 4, IPL এর ইতিহাসে প্রথমবারের মতো একটি ম্যাচ ফি চালু করা হয়েছে। প্রতিটি খেলার সদস্যদের প্রতি ম্যাচের জন্য 7.5 লক্ষ টাকা করে ম্যাচ ফি পাবেন তারা। নাম্বার 5, কোনো বিদেশি খেলোয়াড় যদি মেগা নিলামে অংশ না নেন, পরবর্তী IPL এর নিলামে তিনি অংশ নিতে পারবেন না। নাম্বার 6, কোনো প্লেয়ার যদি নিলামে অন্তর্ভুক্ত হওয়ার পর নিজেকে গুটিয়ে নেন বা নিজেকে সরিয়ে নেন IPL থেকে, তাহলে তিনি সর্বোচ্চ 2 বছরের জন্য IPL থেকে ব্যান হতে পারেন। রুল নাম্বার 7, সব থেকে ইন্টারেস্টিং, একজন ক্যাপ্ট ভারতীয় খেলোয়াড় আনক্যাপ্ট হয়ে যাবে যদি খেলোয়াড়ের প্রাসঙ্গিক মৌসুমের আগের 5টি ক্যালেন্ডার বছরে, মানে আন্তর্জাতিক ক্রিকেটে যদি 5 বছর তিনি না খেলেন বা ভারতের কেন্দ্রীয় চুক্তির অন্তর্ভুক্ত না থাকেন, এটা শুধুমাত্র ভারতীয়দের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তার মানে আপনি বুঝতেই পারছেন মহেন্দ্র সিং ধোনি ফিরতে চলেছেন। নাম্বার 8, ইম্প্যাক্ট রুল 2027 সালের IPL পর্যন্ত বজায় থাকবে, এটা চূড়ান্ত। এর বাইরেও আপনাকে কিছু তথ্য দেওয়ার থাকে, কারণ যদি আপনি 5টা ডাইরেক্ট রিটেনশন করতে চান, সেক্ষেত্রে আপনার ফার্স্ট রিটেনশন হবে 18 কোটি, সেকেন্ড রিটেনশন হবে 14 কোটি, থার্ড রিটেনশন হবে 11 কোটি, ফোর্থ রিটেনশন হবে আবার 18 কোটি এবং ফিফথ রিটেনশন হবে আবার 14 কোটি। তার মানে আপনাকে 5টা রিটেন করতে গেলে আপনার পার্স ভ্যালুর 75 কোটি টাকা দিয়ে যেতে হবে। তারপর আপনাকে কিন্তু মেগা অকশনে ঝাঁপাতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে এই মেগা অকশন IPL ইতিহাসের সবথেকে জনপ্রিয় মেগা অকশন হতে চলেছে, IPL ইতিহাসের সবথেকে শ্রেষ্ঠ নিলাম হতে চলেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। IPL এর যাবতীয় খবরের জন্য, ক্রিকেটের পুঙ্খানুপুঙ্খ আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।